বললো বাঁশতলার কাছে একটা প্যান্ডেল করা আছে, ওইখানে সমীরদার বাড়ি। এইটাই। এই সমীরদা আছেন নাকি? ও সমীর চক্রবর্তী।
এই তো, এই তো, এদিকে আসো, আসো। এ কেমন লোক ব্যা, বলছি তুমি হারাম, তুমি হারাম
হারাম কি?
না বলছিল।
হাজাম।
ও হাজাম, হাজাম, তুমি হাজাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি কে?
ও তোমার কথাই বলছিলে তো, ওই যে বাবা গিয়েছিল।
কে বলছিল? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হরিহর কর।
ওই সমীর দা?
সময় না, ওটা আমার দাদুর নাম।
ও মানে ওনার ছেলেই তো হরিহর চক্রবর্তী।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাবা।
তা তোমার বাবাই? ও তাহলে তোমারই হবে।
হ্যাঁ আমার, আমি কি ওই ডিম খাওয়ার ব্যাপার তো, ও ওটা আমারই।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম ডিম, ওই মুসলমানি ডিমের ডিম।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা তুমি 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 ডিম খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার শখ মিটে, তোমাকে আমার চুমু খেতে মন যেছে।
আচ্ছা আচ্ছা,
মেয়ে ছেলে হলে তোমাকে আমি বিয়ে করে ফেলতাম এখনই। শোনো,
নয় শোনো বাবা, একদম চিন্তা করবে না, দাঁড়াও বস্তাটা রাখি।
আচ্ছা ডিম আমি না, ডিম খা, ডিম
আরে ডিম তো হবে।
এটা ঘুরে আসি,
কোথা? হ্যাঁ হ্যাঁ তাই।
এটা লাইনে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এ বাবা, আরে ডিম তো খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ডিম খাওয়ার জন্য তো এত কিছু আনন্দ ফুর্তি। এ বাবা, টুপিটা খোলো, টুপিটা খোলো। বাবা হুটোপাটি করি না, নতুন কিনে এনেছি।
গামছা ফেল দেবো, গামছা
হ্যাঁ হ্যাঁ, ফেলতে হবে না, এই থাক।
না। তোর কি রান্না করবো বলে তেল নিয়ে এসেছিল 150, দিয়ে আমাদের তো রাতে একটু তেল কম লাগে, আলু সানা আর ডাল ভাত হয়। 150 তেল এনেছে, 150 তেল মাখানো হয়ে গেল। আজকে রান্না খাওয়া বন্ধ। ও আবার বলছে তেলটা মুছে দাও,
একদম চিন্তা করি না, আলু সেদ্ধ করে তোর গায়ে টেনে নেবো।
তেলটার দাম লাই না, কান বেশি বকবি না, কানে মেরে কানে করে কইতে না।
আরে বাবা বয় না রে বাবা।
ওকে বলছিলাম, ও
হারামি ছেলে তো।
লালা ডিম খাও, ডিম খাও, তো তুমিও খাবে আমিও খাবো।
দাদা তেল একটু লাগবে।
হ্যাঁ আমি আগে খাবো দি তুমি খাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বস। হ্যাঁ রে বাবা, চুপচাপ বস, লড়ি না, বেশি লড়ি না, বেশি লড়ি না। এটা কি, এটা কি?
এই বাসটা লড়ছে জামাই, সেটিং জামা, সেটিং, সেটিং সেটিং।
এই জামা নাকি? খোল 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 খোল, আরে একটু খোল।
আমি কুসুমগাঁয়ের ডাক বাংলা থেকে কিনেছিলাম।
আচ্ছা হাতে খোলো খোলো খোল।
সেটিং মেটিং, সেটিং মেটিং। এই দেখো সেটিং মেটিং জামা ফেল দেবো
হ্যাঁ ঠিক আছে, বসো বসো। হ্যাঁ ফেলতে হবে না, এখানে রেখে দাও। এ বাবা, এ সব ফেলি। আরে খুব বদ্ধ ছেলে তো রে।
না গো, সব জ্ঞান বাড়িতে নোংরা হচ্ছে, ওসব ফেলে দেওয়াই ভালো।
বসো, দেরি করো দেরি করো না।
দাঁড়া বাক্স ফেল।
বাক্সটা ঝামেলা করছে খুব।
এ ভাই বয় না, তুই বস না, খুব বদমাইশ ছেলে। হাত ছড়া, পাটা ফাঁক কর, পাটা ফাঁক কর, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ প্যান্ট খুলছো কেন? সব তো খুলে দিলাম।
আরে প্যান্টটা না খোলো খোলো খোলো।
না কি মারা আছে কেন কেন বলো তো?
আরে বাবা প্যান্টটা খোলো, প্যান্টটা না খেলে তেলটা মাখাবো কি করে?
কোথা তেল মাখাবা?
আরে আরে প্যান্টটা খোলো।
সব তেল মাখানো হয়ে গেছে।
আরে তোমার পাখিটা যদি না কাটি তাহলে ডিম খাবে কি করে?
পাখি কাটবা?
পাখি পাখি।
পাখি গাছের বাসায় নাই তা আমার এইখানে ভাড়া।
আরে বাবা সোনা সোনা কাটবো।
সোনা কাটবা?
হ্যাঁ হ্যাঁ।
সোনা কি?
আরে নুমকু যাকে বলে নুমকু।
নুনকো মানে
আরে তোমার ধন কাটবো, বোঝে না নাকি? হ্যাঁ বোঝে না, ডিম খাবা।
না না, কথাটা একটু বুঝার আছে।
হ্যাঁ
বলছি তুমি যে আমার এই ধনটা কাটবা, তা
এ বাপ শোন না বাপ, একটা কথা বলি।
তুমি ডাইরেক্ট ধন কাটার জন্য এসছো?
হ্যাঁ
আর কোনো কাজ করো না?
না না,
ওই জন্য তোমার মুখটা ওই রকম পাড়া মুখ হয়ে গেছে। লোকে সর্বনাশ করলে তোমার তো সর্বনাশ হবেই। যার দাম লাখ টাকা সে টাকা কাপড় ঢাকা। এই জিনিসে লেগে মানুষ ক্ষাপ্ত হয়ে আছে, আর ওর লোকে সারা কেটে কেটে বেড়াইছে। এ ভাই, এই চাচা, ও চাচা, তুমি মুসলমানদের লোক? মুসলমানদের
হ্যাঁ আমার নাম হচ্ছে ফজলু চাচা।
ফজলু চাচা, তা তোমার কাজ এই কাটা কাটা। এ ভাই দাঁড়াও, তুমি একটা কথা বলি শোনো। বলছি ডিম খেয়ে নৌকো কাটা হবে না?
ওর মধ্যে আনন্দ আছে। আরে কথাই বলে বিয়ে না হলে বাজনা ভালো লাগবে?
একটা কথা বলবো?
হ্যাঁ কথা যা বলে বলবে।
বলছি এই খুব হারামের লোক তো, জানো না আমি একটা কথা বলি।
আরে আবার আবার
বলছি না কাটলে ডিম খাওয়া হবে না?
আরে না হবে না, আরে কাটতেই হবে।
হবে না ভাই।
মুসলমানি মানে মানে নুনকু কেটে তারপর ডিম খেতে হয়।
ভাই আমি ব্যাপারটা বুঝতে পারি নাই, আমি মনে করছি ডিমই খাবো হয়তো, তা ওই লাইনে তো আমি পড়ি নাই।
হ্যাঁ
আমি মনে করছি ডিমই খাবো, আনন্দ করবো, কাটাকুটি করতে হবে, এ তোমার লাইন জানা নাই, আমি ওসব করতে পারবো না।
তা আমি কি করতে আর কি করতে এসেছি?
তা তুমি কি করতে এসছো?
তাদের খোলো।
না তুমি কি করতে এসছো?
আরে তোমার নুনকু কাটবো তাহলে?
না আমার লয় তো, তুমি ভুল করছো, আমার লুঙ্গু কাটতে হবে না, আর আমার জন্য তোমাকে ডাকেও নাই।
ও আচ্ছা তাই নাকি?
ছায়ে মালি, ছায়ে মালি, ওই বলে নাই যে ওই বাগানের ভেতরে প্যান্ডেল করা আছে, ওই প্যান্ডেলের ভেতরে আছে দেখো গা, চশমা চোখে দিয়ে দেখো গা বসে আছে।
সে বয়স্ক লোকটা, হ্যাঁ ওর তো শির মোটা হয়ে গেছে, ধরতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর থেকে আমার বেশি মোটা হয়ে গেছে, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা।
তুমি তাও তোমার বয়স হালকা, তেল আছে, আমি টেনে ঠিক সাইজে নিয়ে চলে আসবো।
তোমাকে তেল মাখাইতে হবে না, হে তুমি ঘর যাও, নাহলে গোষ্ঠীকে বেঁচে দেবো ওখানে আবার।
এই কি হয়েছে কি? খোলো খোলো খোলো।
এই ভাই, এই শোনো, তুমি মুসলমানদের লোক আর আমি হিন্দুদের লোক, গায়ে হাত দেবে না, জোর করে ধন কাটবে না, আর রাইট লাগিয়ে দেবো কিন্তু।
এই আরে ভাই তুমি ডিম, তুমি মুসলমান হবে বলেছ তো, তা তো খোলো।
যুদ্ধ যেন যুদ্ধ। হ্যাঁ হ্যাঁ, আমি লয় গো, আমার লয় গো, আমার মায়ের।
আরে ভাই আমার অনেক কাজ আছে।
এ শালাকে তাড়াবো কি করি বল দেখিন।
এই মেয়ে ছেলে আমার মুসলমানি হয়, ও ধরবার জায়গায় পাওয়া যাবে না, তা মুসলমানি করবো কোথা?
তা না ধরা জায়গা থেকে কুপিয়ে কেটে দেবা।
সাংঘাতিক বুদ্ধ হতো।
খুব হারামি লোক তো। না না, এ জোর বুঝতে।
শোনো, ধরো সেই ভোর 3টে উঠেছি, 3টে থেকে এখন পর্যন্ত তোমাকে নিয়ে 14টাই পড়েছে।
হ্যাঁ, শালা রক্তটাও মুছে নাই, শালা শালা কেটে রক্তটা নিয়ে চলে এসছে, এত জানে ভয় বেশি লাগবে বা। আরে চাচা, তোমাকে ভাই বলবো না চাচা বলবো বুঝতে পারছি না।
একদম লাগবে না, যা খুশি বলো, কিন্তু তুমি ধনটা বার করতে আমি কেটে চলে যাই।
পায়ে ধরি ভাই, আমার কাটাকুটি পড়ে না, আমার কাটাকুটি পড়ে না।
হ্যাঁ একদম শোনো বলি, শোনো ভাই, আমার এই তোমার কাছে ওরকম করলে হবে না, আমার এখনো অনেক ছেলে বাকি আছে, এখনো কিছু 3-4টে ছেলে বাকি আছে।
ভয় ব্যাপার। শালা কি জ্বলনে পড়লাম। দেখ তোর গোষ্ঠীকে বেঁচে দেবো, কিছু বলছি না বলি না কি বা। হ্যাঁ, গায়ে হাত দিবি না, মেরে মুখ ভেঙে দেবো একেবারে।
এই গায়ে হাত দেবে না মানে? কি হারাবে না? এই কি ব্যাপার কি? হ্যাঁ, আমার বয়স হয়ে গেছে বলে তুমি আমার গায়ে জোর দেখাচ্ছ?
আমি ডিম খাবো না, আমি ডিম খাবো না, আমি কাটবো না।
খাও না খাও আমার দেখা দরকার নেই। আমি যখন এসেছি আমার কাজ না করলে আমি পাও না পাবো।
দেখ ভাই, মার খাওয়ার কাজ করি না, মারবো কিন্তু।
শোন শোন এ বাবা, আমি বলি শোন, টুক করে কেটেলে কিচ্ছু হবে না।
তুই ভাই যা গিয়ে আমার বাবাকে বলগা কাজ হয়ে গেছে, মালপত্র নিয়ে ওখান থেকে যা।
হ্যাঁ, ওসব হারাম পয়সা মিলি না।
হারাম খাস আর হালাল খাস বুঝি না, মারবো কিন্তু।
ও, আমি একা আছি বলে তোমার ভয় হচ্ছে না?
শালা আমাদের বাড়িতে এসে মারবো শালাকে।
পারবি না?
না কাটবো না, গায়ে হাত দিবি না ভাই, তুই আমার ভাই।
দেখ দেখ ভাই, এবার কিন্তু লোক ডাকবো আমি। হ্যাঁ হ্যাঁ,
শালা ভাই হলে পারে খাম করতে পারতিস? শালা ভাই দেখাচ্ছিস, খাম মানে ওটা কেটে দিলে খাম হয়ে যাবে।
এ খাম মানে ব্যাপারটা তুই বুঝি না, টুক করে একটুখানি কেটে দিন, আমি উল্টে দেবো, কোনো চিন্তা হবে না।
তোমার কেটেছ দেখি।
হ্যাঁ এই
আর আমি লোক মিথ্যা কথা বলছে,
এখন দেখানো যায়।
নিজে না কেটে পরে কাটতে এসছে। মারবো, একই হার্টের রোগ আছে, মরবি শালা। এ ভাই আমার, এ এ ভাই আমার অন্যায় হয়ে গেছে, এ ভাই আমার ভুল হয়ে গেছে, তুই কাটাকুটি করে না ভাই। আর গ্রামে গিয়ে বলগা যে হয়ে গেছে কাজ, আমার বাবাকে বল টাকা দিয়ে দেবে। আমার বাবা টাকা দেবে।
ওসব আমি বুঝি না, আমি কাজ না করে পয়সা নিই না। তুমি যদি না করো লোক দেখে তোমায় তুলে নিয়ে গিয়েও তোমার মুসলমানি করবো আমি।
এখান থেকে কিন্তু হাসপাতালটা অনেকটা দূরিয়ে, মারলে আবার ঘাড়ে করে বেশি বইতে হবে।
তাই
তার থেকে আমি যা বলছি সেটাই শোনো।
তাহলে তুমি করবে না, তাহলে তুমি স্বেচ্ছায় কাটবে না, তুমি কাটবে না, এটাই তোমার শেষ কথা।
তুমি বয়স্ক লোক, মুসলমানদের লোক, চাচা হও তুমি না, ওসব কাটাকুটি আমি করবো না। কাটা কি আসছে, কারা আসছে রা?
রাজু,
কি হয়েছে?
কি হয়েছে রে?
কি হয়েছে? এ মধুবানি, মধুবানি, মামু মধুবানি কবে?
মুসলমান হবি তুই?
এ ও তুই হবি, আমাদের হয়ে গেছে, দেখবি, আমাদের হয়ে গেছে, দেখবি, দেখবি, আমাদের হয়ে গেছে।
না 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 আমি করবো না।
আমার মামু মুসলমানি করবে।
কোথায় গেলে গো? ছেলেটা আমার মরে গেল গো। কি অবস্থা যে হচ্ছে তার ঠিক নাই। হাজাম কি যে আমার ছেলেটাকে করছে, রক্ত গঙ্গা বই দিল গো।
তোমার জন্যে।
ও গো, ও গো, আমার জন্য নয় গো, ছেলে শখ করেছিল তাই আমি বলেছিলাম গো।
ওগো আমি এই দুঃখ আর দেখতে পাচ্ছি না, ছেলের কষ্ট আমি আর সহ্য করতে পারছি না।
আমি তো রক্ত ফক্ত দেখতে পারি না।
তাহলে তুমি কেন এই কথাটা বললে আমায়?
আমার ছেলেটা মরে যাবে গো, কি অবস্থা যে হচ্ছে গো। হ্যাঁ
তোমার জন্য, শুধু তোমার জন্য আজকে ছেলের এই পরিস্থিতি।
কেন?
আজকে আমাদের মান সম্মান সব চলে যাবে। আজকে আমার ছেলেটা যদি কিছু হয়ে যায় তাহলে আমরা বাঁচবো কি করে?
না, কি করে বাঁচবে মানে? আমার ছেলের জন্য তুমি দায়ী। আমার ও মা গো, আমার ছেলেটার কি অবস্থা হচ্ছে গো।
ওই দেখো, ওগো ওগো আমার ছেলেটা কি হবে গো?
ও বাবা রে, হাজাম কি করছে গো আমার ছেলেটাকে গো। ও মা, ও দেখো গো, ছেলে কাঁদছে গো। ও গো, ছেলে কাঁদছে রে। ওরে বাবা রে, ওই দেখো ছেলে কত কাঁদছে গো।
আহ ওগো ছেলেটাকে ধরো গো, ধরো গো, ছেলেটা কি পরিস্থিতি করেছে দেখো।
আসো গো, পাচ্ছি না গো আমার ছেলের এই অবস্থা।
আর বলিস না রে, তো দাদার মুসলমানি করা হয়েছে, ওর জন্য আজকে এই পরিস্থিতি।
ও বাবা গো, আমার ছেলের কি অবস্থা,
বস বস বাবা, বস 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 ওখানে বস বস বস।
আমার ছেলের এই অবস্থা আমি দেখতে পাচ্ছি না। ও বাবা রে, ছেলে
কেন ওই হাজামে এসে পড়েছে, দাও হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও, ছেলেটাকে সুস্থ করো গো। ও কি পরিস্থিতি হয়ে গেল গো ছেলেটার।
হায় রে আমার ছেলে।
ও হাওয়া দে মা, হাওয়া দে রে, হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে।
ছেলের আমার কি দেখো হাল হয়েছে।
বলি তোমার জন্য আজকে ছেলের এই পরিস্থিতি হয়েছে।
কত কাঁদছে ছেলেটা আমার।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে এই হাজাম এরকম।
এই হরিদা কেমন আছে?
বাবা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই দেখো ছুটে পালিয়ে গেছে, নিয়ে এসো ছেলেটাকে, ধরে নিয়ে এসো।
কে বাবা?
এ বাবা আয় রে, আয় আয় আয়, কিছু করবে না,
পচাটা পালিয়ে আয়, পালিয়ে আয়।
পালিয়ে আয়।
যাবি না, আসবি না।
আরে হরিদা, আরে ছেলেটাকে ডাকে না, পটিটাকে ভালো করে লেগেছে নাকি দেখি দি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ডাকছি। কই রে বাবা পচা, আয় বাবা আয়, এদিকে আয়, আয় বাবা আয়, আয়। না না না, আর কিছু করবে না বাবা, আর কিছু করবে না, আর কিছু করবে না বাবা, আয় আয় আয়।
ও কাকা, ওই লোকটা মুসলমানি করেছে, আমরাও ডিম খাবো। ও লোকটা, আমাকে মুসলমানি করো না। ও, আমি মুসলমানি ডিম খাবো, আমি ডিম খাবো।
না না না,
করে না, করে না, জ্বলবে।
ও, আমি মুসলমানি করবো না, ও আমি ডিম খাবো।
এ জ্বলবে আরে খুব জ্বলবে, খুব জ্বলবে,
ডিম খাবো।
আরে ব্যাপারটা তোমরা মেয়ে ছেলে, ছাড়ো, তোমাদের হয় না, তোমাদের।
না না, মুসলমানি হবো, ডিম খাবো।
হ্যাঁ হবে হবে, আর ডিম নাই কুড়ি কুড়ি খাচ্ছি। হ্যাঁ না,
এ বাবা দেখি
ও তাহলে মুসলমানি করবে না?
হারামি লোক, যেটুকু আছে ওটুকু কেটে ফেলতে আবার।
মেয়ে ছেলে সব হয় না।
আমরা চলে যাই তাহলে।
বলছি শুনুন, হ্যাঁ তাহলে পাওনাটা আমি দিচ্ছি, আপনি যান বাইরে অপেক্ষা করুন, খাওয়া দাওয়া করুন, আমি ঠিক পাওনা ঘন্টা বুঝিয়ে দিচ্ছি।
বলছি দাদা আমার তাহলে পাওনাটা। শোনো একটা কথা বলি। হ্যাঁ আরে বাবা কথাটা বলি, তোমার ভালোর জন্য বলছি।
ওইখান থেকে বলো
আর কাজ চাই না রে বাবা।
না।
বলছি ওই সামনে তোমাদের বাড়ির সামনে যে বড় পুকুরটা আছে, হ্যাঁ সকালবেলায় পুকুরে সাঁতরাবে।
শান পাতা, হ্যাঁ দিয়ে যন্ত্রণা টাটা ও হারামে।
আরে আরে পটিটা আছে, আস্তে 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 ছেড়ে যাবে, তাহলে তোমার শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
একবারই তুমি লোক দিয়ে জোর করে কেটেছো, তোমার কথা আবার শুনবো নাকি আমি?
তাহলে আসি, তুমি একদম চিন্তা করো না বাবা।
আরে শো শো শো, আমি হা করে দিছো।
ও মা, চর চর করছে, বললো নারকেলের তেল দিতে দে।
কি করবে তো? হ্যাঁ দেবো তো, তুই শো, আমি তেল আনছি, শো। বলি শোনো, ছেলেটার আমার দেখো এই অবস্থা, আমি যদি আগে জানতাম তাহলে এরকম আমি করতামই না। আহারে ছেলের আমার কত কষ্ট হয়েছে, হাজাম কত কেটেছে, ছি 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 ছি, রক্ত গঙ্গা বই দিল।
শুনুন হরিদা,
হ্যাঁ বলুন।
আমি সমাজপতি বলছি,
সমাজপতি, হ্যাঁ বলুন।
আমাদের সকল সমাজপতি এক জায়গায় হয়ে আমার একটা সিদ্ধান্ত এসেছি। সিদ্ধান্তটা হচ্ছে, আপনি আপনার ছেলের আসার জন্য যে মুসলমানিটা দিয়েছেন, আপনি হিন্দু সমাজকে অপমান করেছেন। আপনার ছেলের শখ পূরণ করতে আমাদের যা অপমান করেছেন, সেই জন্যে আপনাকে আমরা সব এক ঘরে করে দিলাম। আর যদি আপনি সমাজের সঙ্গে মিশতে চান, আমাদের সঙ্গে রাস্তাঘাটে, দোকান বাজারে, কলে জল থেকে শুরু করে সবই যদি আবার লেনদেন ঠিক করতে চান, তাহলে যেই ছেলের আপনি মুসলমানি দিয়েছেন সেই ছেলেকে আপনাকে এই ঘর থেকে তেজ্যপুত্র করে তাড়িয়ে দিতে হবে। আর যদি সমাজপতির কথা যদি আপনি অগণ্য করেন, তাহলে আপনাকে সমাজ থেকে এক করে দেওয়া হবে।
না সমাজপতি না, আমি এর উপযুক্ত ব্যবস্থা করব। কি হলো?
কি বললো?
কি বললো?
তোমাকে মনে হয় লোন দেবে।
শোন, না আমাকে লোন দেবে না, আমাকে অনেক কিছু দিয়েছে, মান অপমান সব, আমার মান সম্মান সব চলে গেছে, শুধু অপমান ছাড়া আমি আর কিছু পাইনি তোর কারণে।
তবে হ্যাঁ, কি কি বলেছে? কি হলো?
হ্যাঁ, তুই আমার একটা মাত্র সন্তান, তুই আজ যে কাজকর্ম করেছিস ওই সমাজ থেকে আজ আমাকে এক ঘরে করে দিয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। 500 মাংস নাহলে কাউকে দিতে হবে না, আমরা তিন বাবাটা ঘর গুছিতে খেয়ে নেবো, নাহলে পাড়ায় এক খুচি করে দিতে হবে আবার।
না শোন শোন বাবা, তোকে একটা কথা বলি শোন, আজ থেকে তুই আমার ছেলে নয় আর আমি তোর বাবা নয়, তাই তুই এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা, বাড়ি থেকে চলে যাবি।
হ্যাঁ বাবা, না না, কোথায় যাবো? বাড়িতে চলে যাবো?
হ্যাঁ, এই বাড়িতে আর আসা হবে না।
বাবা আমি বয়সে ছোট, বেশি রাস্তাঘাট চিনি না। তোমার অনেক বয়স হয়েছে, তুমি তো অনেক রাস্তা চেনো, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ আমি যাব, আমি যাব, এই বাড়ি ঘর ফেলে আমি যাব, তুই যাবি না?
হুম, তা আমি যাব না।
তাহলে শোন, তুই যদি এই বাড়ি থেকে না যাস তাহলে আজ থেকে আমি তোকে তেজ্য পুত্র করলাম, তেজ্য পুত্র করলাম, তেজ্য পুত্র করলাম।
হুম, ওই রকম বলে দিলেই হবে না, আজকাল ব্যবসা করতে গেলে পয়সা লাগবে। তেজপাতার ব্যবসা করবো, পুঁজি লাগবে না নাকি?
এই, কি বলছিস তেজপাতার ব্যবসা করবি?
1500 টাকা লাগবে বস্তা। বাবা বলছে তেজপাতা করলাম
তেজপাতা নয়, মানে তোকে তেজ্য পুত্র করলো, তার মানে তোকে ঘর থেকে সারা জীবনের মতন তাড়িয়ে দিল আমাদের জীবন থেকে।
লাগো।
তেজ্য পুত্র মানে তুই যে আমার সন্তান, আমি যে তোর বাবা, এই সম্পর্কটা আমি আজকে থেকে কেটে দিলাম।
তাহলে আজ থেকে কি বলবো? কাকা বলবো?
তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
ও, কোনো সম্পর্কে বলা যাবে না।
না, তুই আমার সন্তান নয়, তাই এই বাড়িতে তুই তোর কোনো অধিকার নেই, তুই এই বাড়ি থেকে চলে যা।
তুমি বেশি বকো না, আমি যাবো না, আমার মা আছে, তুমি না জানা।
যাবি না? যাবি না বলছি, এখনো পচা বলছি, শোন বেরিয়ে যা। যাবি না? তাহলে শোন, তুই যদি বাড়ি থেকে না বেরিয়ে যাস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
বাবা আমি ভাবছি হয়তো তুমি রহস্য করছো, এটা তো রহস্যের কথা নয় বাবা।
না।
সত্যি সত্যি কি তুমি আমাকে ক্ষমা করতে পারছো না বাবা?
না, তোকে আমি ক্ষমা করতে পারিনি।
বাবা, আমি কি তোমার এতই অবৈধ সন্তান যে আমি তোমাকে সুখী করতে পারছি না, আমাকে নিয়ে তুমি খুব জ্বলনে চলেছ? বাবা, আমি যদি বাড়ি থেকে চলে যাই সমাজ তোমাকে ভালো কথা বলবে?
অবশ্যই বলবে।
আমি যদি বাড়ি থেকে চলে যাই তুমি সুখে থাকবে?
অবশ্যই থাকবো।
তাই যদি হয়ে থাকে বাবা, যে সন্তান পারে না বাবা মায়ের সম্মান রাখতে, যে সন্তান পারে না বাবা মাকে খেটে দুমুঠো খাওয়াইতে, যে সন্তানের জন্য সমাজে কটু কথা শুনতে হয়, সে সন্তানের বাড়িতে থাকার কোনো অধিকার নাই। তাই আমি বাড়ি থেকে চলে যাব বাবা। বাড়ি থেকে চলে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলি বাবা।
কি কথা বলবে?
আমি যে বাড়ি থেকে চলে যাব কোনোদিন কোথাও একলা দিন কাটাইনি বাবা, কিভাবে থাকবো তাও জানি না। একটু প্রণাম করবো, আশীর্বাদ করবে বাবা।
আশীর্বাদ? না, তোকে আশীর্বাদ তেজ্য পুত্র করার সঙ্গে সঙ্গে আশীর্বাদের ভাষা আমি ভুলে গেছি।
মা, তুমি না আমার গর্ভধারিণী মা, তুমি আমাকে গর্ভে না ধরলেও তুমি আমাকে মানুষ করেছো। আমার জ্ঞানের পর থেকে আমি তোমাকেই মা বলে জানি। তুমি আমায় আশীর্বাদ করবে না মা?
বাবা, আমি তোর গর্ভধারিণী মা, তোর বাবা যদি না আশীর্বাদ করে আমাকে করতেই হবে বাবা।
তুমি পারবে না। ওকে তেজ্য পুত্র করার সঙ্গে সঙ্গে তোমার সাথে ওর কোনো সম্পর্ক নেই।
বাবা, মা,
আমার হাত পা বাঁধা বাবা, আমাকে তো এই বাড়িতেই থাকতে হবে, আমার তো কিছু করার নেই বাবা, আমি কি করব বাবা?
মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে।
পচা,
মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মা, তুমি বলো না মা, আমি কেমন করে থাকবো?
পচা,
আমি কোথাও তো থাকিনি মা, আমি একলা থাকতে পারবো না মা। তুমি আমাকে যেতে বলো না মা, তুমি আমাকে যেতে বলো না মা, আমি থাকতে পারবো না মা, আমি কোথায় যাবো? আর কোথায় পাবো মায়ের মন, খুঁজিলে বিশ্বভবন। কোথায় পাবো মায়ের মন, খুঁজিলে বিশ্বভবন। তোমার সঙ্গে কথা হলো না, হলো না, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মা, তুমি বলে যাও
ছেড়ে দে, ছেড়ে দে পচা, ছেড়ে দে পচা, ছেড়ে দে।
মা, তুমি আমায় যেতে বলো না মা।
তোমাকে ছেড়ে থাকতে পারবো না মা, কোনোদিন কোথাও রাত কাটাইনি মা। আর এক ফোঁটা দুধের ধার শুধিতে না পারলাম, আর এক ফোঁটা দুধের ধার শুধিতে না পারলাম, আর তোমার সঙ্গে দেখা হবে না, হবে না। তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মাগো তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার মাগো তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম,
পচা পচা
মানুষ হয়েছি
পচা
তোমার গো।
পচা চলে গেল।
যেতে দাও, যেতে দাও গিন্নি, যেতে দাও ওকে। ও যদি আজ বাড়ি ছেড়ে চলে না যায় তাহলে এই হিন্দু সমাজ আমাদের এইখানে থাকতে দেবে না, আমাদের এক ঘরে করে রেখে দেবে।
শোনো কর্তা, তুমি আজকে সমাজপতিদের কথা শুনে আজকে আমার ছেলেকে তুমি ত্যায্য পুত্র করে দিলে। সে একমাত্র আমার একটা ছেলে, কিন্তু আমি মা হয়ে এত কষ্ট এত যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না। তাই তুমি আমার ছেলেকে তাড়িয়ে দিলেই বাড়ি থেকে, আমার ছেলে যেদিকে যাবে আমি সেই পথে যাব। আর আমার ছেলেকে যদি আমি খুঁজে না পাই, আমিও এই জীবন আর রাখবো না।
তাই যাও, হ্যাঁ তাই যাও, তবু আমার কিছু করার নেই। আমিও তো বাবা, আমি বাবা, আমি কত কষ্ট করে আমি আমার সন্তানকে বড় করেছি, লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি, আজ আমি তাকে তেজ্য পুত্র করে দিলাম, আমার কি লাগছে না? কিন্তু আমার কিছু করার নেই গো গিন্নি। তবে হ্যাঁ, যদি আমার ছেলে কোনোদিন উপযুক্ত মানুষের মতো মানুষ হতে পারে, তবেই আবার এই আমার বাড়িতে ফিরে আসবে। আমার এই বাড়িতে তখন আমি জায়গা দিতে পারবো, এর আগে আমি জায়গা দিতে পারবো না।